ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনে সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা হওয়াজন ওরম সর্ব ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকই জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এদেশের এক সময় শাসক ছিলাম আমরা পাক ভারত মহাদেশ যখন ছিল সাড়ে সাতশো বছর পর্যন্ত পাক ভারত মহাদেশের শাসক ছিল মুসলমান কিছু মুনাফিকের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর এদের শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনাও করেছিল মুসলমান আপনারা অনেকেই জানেন না আঠারোশো তিন সালে যখন দিল্লি দখল করে জাফরের থেকে সেই সময়তেই শাহ ওলিউল্লাহ মাহাতি রহমেতুল্লাহ রহমতুল্লাহ এর বড় সন্তান শাহ আবদুল আজিজ সাব রহমতুল্লাহ আলহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক মহাদেশ দারুল ইসলাম না দারুল হরফ ওই আঠারোশো তিন ইসাই সালই ব্রিটিশ হটাফ আন্দোলনের সূচনা হয়েছিল এই দাওবন্দের সন্তানরা ব্রিটিশ হটা আন্দোলনে কি পরিমাণ জীবন দিয়েছে অগণিত আশি হাজার আলম জীবন দিয়েছিল আপনারা জানেন আঠারোশো তিন আঠারোশো সাতান্ন ইসাই সালে যে আজাদি আন্দোলন সিফাই বিপ্লবের সূচনা হয়েছিল সেই সিফাই বিপ্লবের আজাদি আন্দোলনের নেতা ছিলেন হাজি এমদাদুল্লাহ মহাজির মক্কির আহমতুল্লাহ আলী প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ আলী সেনাপতি ছিলেন কাসেম রহমুর রহমতুল্লাহ আলাই চাকরি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি হাজারো জীবনের বিনিময় আমরা ব্রিটিশ থেকে দেশকে মুক্ত করেছিলাম ভেবেছিলাম এবার আমরা শান্তি পাবো মুক্তি পাব বৈষম্য দূর হবে কিন্তু ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার রক্ষা করছে না সম্প্রদায়িকাতে সৃষ্টি করেছে মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূমির প্রয়োজন যদি আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে মুসলমান শান্তি পাবে মুক্তি পাবে বৈষম্য দূর হবে আবার মুসলমান সাতচল্লিশ আন্দোলন করে পাকিস্তান নামে একটা দেশ ঘুরছে যেই পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তানের মধ্যে ব্যবধান সতেরোশো কিলোমিটার সতেরোশো কিলোমিটার দূরত্বে দুইটা দেশ একই নামে ভারত থেকে আলাদা হওয়ার পিছনে কারণটা কি ছিল এইটি আমার মূল কথা পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের মধ্যে ব্যবধান কত কিলোমিটার প্রায় সতেরোশো কিলোমিটার দূরে ভারত থেকে কেন আলাদা হয়েছিল ভৌগোলিক কারণ না ওদের ভৌগোলিক অবস্থা আমাদের ভৌগোলিক অবস্থা সম্পূর্ণ ভিন্ন ঋতুর কোনো কারণ না তাদের ঋতু আমাদের ঋতুর সাথে কোনো মেল নাই ভাষার ভিত্তিতে আলাদা হয় নাই তাদের ভাষা উর্দু আমাদের ভাষা বাংলা তাই দুইটা দেশ ভারত থেকে কী কারণ আলাদা হয়েছিলো এটা মাথার মধ্যে রাখতে হবে এটা ভুলে গিয়েছি ভুল সমস্যা এখানে যেই জাতি তার নিজের পরিচয় জানে না সেই জাতি সব জায়গায় হারবে জিততে পারবে না সব জায়গায় হোসট খাবে কোনো জায়গায় বিজয় হতে পারবে না কেন আলাদা হয়েছিলাম ঋতুর কারণ নয় ভাষার কারণ নয় ভৌগোলিক কারণ না শুধু একটাই কারণ ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরাও সংখ্যা গরিষ্ঠ মুসলমান সাতচল্লিশে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল অন্য কোনো কারণে নয় মনে রাখতে হবে দেশ মুসলমানদের দেশ অন্য কার দেশ নয় দেশ মুসলমানদের অধিকার সবার বাজার করেছে আমি বাজার করার অধিকার সবার প্রতিষ্ঠান করেছে আমি প্রতিষ্ঠানে পড়ার অধিকার সবার রাস্তা করেছে আমি হাঁটার অধিকার সবার দেশ মুসলমানদের বসবাস করার অধিকার সবার স্বীকার করতে হবে দেশ মুসলমানদের অন্য কারো না অধিকার সবার সেটা ভিন্ন কথা এই পুকুর কেটেছে আমি গোসল করার অধিকার সবার মনে রাখতে হবে দেশ মুসলমানদের যদি মুসলমানদের দেশ এইটা ভুলে যান সেখানে হাজারো সমস্যা সৃষ্টি হবে সেখানে আসবে সেকুলার সেখানে আসবে ডেমোক্রেসি সেখানেই আসবে সোশ্যালিজম সেখানেই আসবে কমিউনিজম সেখানে হাজারো হাজারো মত নীতি আদর্শ আসবে কিন্তু আপনার আমার মাথা যতক্ষণ থাকবে এদেশ মুসলমানদের তখন অন্য কোনো অন্য কোনো নীতি আদর্শ এখানে স্থানই পাবে না ভেবেছিলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হলি বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে বৈষম্য রক্ষা করছে না তারা বৈষম্য করছে আমরা আবার আন্দোলন করলাম একত্তরে আমাদের স্লোগান কী ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আপনি কি জানেন একত্তরের স্লোগান কী ছিল আশি পার্সেন্ট মানুষ জানে না বিরানব্বই মুসলমান মানুষ জানে না সেখানে নং সাম্প্রদায়িক সম্প্রদায়কে তো কথাই ছিল না একাত্তরের স্বাধীনতার পিছনে তিনটা স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আমরা সবাই সমান এদেশের জেলার নাগরিক সবার অধিকার সমান জেলে কামার মজদুর ঋষি তাঁতি পুরুষ মহিলা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা এই দেশের নাগরিক হবে প্রত্যেকের অধিকার সমান চিকিৎসার অধিকার বলেন চিকিৎসার অধিকার সমান বাসস্থানের অধিকার বস্ত্রের অধিকার খাদ্যের অধিকার সবকিছু চাকরির মধ্যে সাম্যতা চাই হাঁটার মধ্যে সাম্যতা চাই চলার মধ্যে সাম্যতা চাই খাদ্যের মধ্যে সাম্যতা চাই বস্ত্রের মধ্যে সাম্যতা চাই চিকিৎসার মধ্যে সাম্যতা চাই আমরা সাম্যতা চাই কিন্তু আমরা কি দেখেছি তারা সাম্যতা রক্ষা আজকে আশরাফুল নাই নেই মানবিক মর্যাদা আশরাফুল চাই সে ন্যাংরা হোক হোক বোবা হোক কানা হোক হোক ঋষি হোক কামার হোক মজদুর হোক চাষি হোক সে আশরাফুল মাখলুকাত তাকে শ্রদ্ধা করতে হবে তাকে সম্মান দিতে হবে তাকে মহাবাত করতে হবে ভালোবাসতে হবে কিন্তু আমরা কি দেখেছি আজকে আমাদের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়ে যে থেকে পালতেছি যে চাকুরিজীবীদেরকে পালতেছি সেখানে বাংলাদেশের নাগরিকরা ঢুকলে অফিসের মধ্যে মনে হয় যেন কুকুর ঢুকেছে কুকুরের শ্রদ্ধা সম্মান আছে আশাপুর মাকলুকাল শ্রদ্ধা সম্মান নাই আচ্ছা আপনারা কি জানেন আপনারা কারা আপনারা কারা জানেন আপনাদের পরিচয় জানেন আপনারা সবাই মালিক চাকুরিজীবী চাকুরিজীবী অর্থ কি চাকর গিরি করে যে জীবিকা নির্বাহ করে তারা বলা হয় চাকরিজীবী আইনজীবী যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আইনজীবী চাকুরিজীবী যে গিরি করে জীবিকা নির্বাহ করে তাকে কি বলা হয় চাকরিজীবী তারা তো চাকুরি করে কার চাকুরি করে এই বাংলাদেশের নাগরিকের আপনারা দেন তারা নেয় আপনারা মালিক তারা আমাদের চাকর বাংলাদেশের জনগণের কোনো মূল্য নাই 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 যেখানে লেখা থাকে জনগণের খ্যাতবোধ করবো সেখানে কেউ খ্যাতবোধ করতে পারে না খ্যাতবোধ করতে চায় না বরং জনগণ তাদেরকে খ্যাতবোধ করে তারা বাসা হয়ে গেছে না আমরা চাই এই মানব শক্তির মর্যাদা দিতে হবে এটা সম্মানিত ইজাত যেই হোক না কেন সে ঋষি হোক কামার হোক মজদুর হোক চাষি হোক চামার হোক শ্রমিক হোক শ্রদ্ধা করতে চাই করতে চাই ইজাত দিতে চাই বিশ্বাস করেন আমার মনে চায় বাংলাদেশের প্রত্যেক নাগরিক যখন সম্মানিত হবে আলা হবে তখনই আমাদের আন্দোলন সাকসেস হবে আমাদের আন্দোলন কামিয়াব হবে মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই আজকে ন্যায় বিচারের অবস্থাটা কি যদি দল করেন হাজারো খুন করবেন মুক্ত আকাশে ঘুরবেন আর দল করবেন না হাজারো ভালো থাকলেও জেলের মধ্যে আবদ্ধ হবেন আয়নাঘরে থাকবেন ফাঁসি ঝুলবেন এর নাম সামাজিক ন্যায় বিচার আমাদের সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আছেন আতিয়ার রহমান সাহেব আপনারা ওনাকে চিনেন না অনেকেই উনি ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগে ফার্স্ট হয়েছিলেন ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগে ফার্স্ট হয়েছিলেন তিনি অনেক বড় আইনজীবী ওনা কী প্রশ্ন করুন যখন দল চলে যায় তখন যেই দলের লোক জেলে ছিল সব বের হয়ে যায় যাদের বিরোধী লোক ছিল সবাই বের হয়ে যায় আর যখন ক্ষমতার থেকে চলে যায় ওই সরকারি দলের সমস্ত লোক জেলের মধ্যে ঢুকে এটা মাইন এর নাইন এটা তো আইন না আমরা কি রেখেছি? আজকে যারা বিচারক তারা আইন দেখে কলম ঘুরান না বরং ক্ষমতা দেখে কলম ঘুরান এর নাম বিচারক নয় আমাকে বলেন তো যারা কোটে অনুপস্থিত তাদেরকে আপনি জাবিন দেন তাদেরকে আপনি খালাস দেন আপনি বলেন কোন আইনে আছে সুপ্রিম কোর্টের বিষয়ের একজন আইনজীবী আমার সাংবাদিক বন্ধুরা যদি কাউর বিরুদ্ধে সাজা হয়ে যায় তাহলে সেই ব্যক্তি উপস্থিত হওয়ার আগে সাজা বহু হয় কিভাবে এই আইন আমাকে দেখান বাংলা ল কিন্তু আমরা কি দেখছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে যারা অনুপস্থিত তাদেরও খালাস আজিব এক দেশ আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের চিফ জাসিস খালাস হয়ে গেছে সেও নাই সেও নাই আমরা কি দেখেছি সরকার পরিবর্তন আইজি তিনিও পরিবর্তন সরকার পরিবর্তন সিআইডি প্রধান পরিবর্তন ডিজিএফ প্রধান তিনিও পরিবর্তন আমরা কি দেখেছি সরকার যাওয়ার সাথে সাথে বায়তুল করাবে ইমাম সাহেব আপনি বুঝতে পেরেছেন দেশ প্রশাসনের অবস্থা নাকি কোন জায়গায় বুঝছেন যারা ক্ষমতা আসবে চিন্তা করতেছে মনে মনে কলা খাচ্ছে যে ক্ষমতায় যাব আমি আপনাদেরকে বলতে চাই ক্ষমতা যাওয়ার আগে যে কারবার করেছেন ক্ষমতা যাওয়ার পরে কি করবেন আল্লাহ কি ভালো জানে এখনো ক্ষমতা যেতে পারেন নাই যাবেন ভাবছেন এর মধ্যে সব দখল করে ফেলছেন আইনজীবীদের হাতের মধ্যে নিজেদের লাগাম লাগিয়ে দিয়েছেন আইনজীবীরা এখন নিজেদের অনুযায়ী আইন অনুযায়ী কথা বলতে পারে না বিচারকরা নিজের অনুযায়ী রায় প্রদান করতে পারে না যদি ক্ষমতায় যান তখন কি করবেন আল্লাহ বাকি ভালো জানে যাই আল্লাহ তুমি কি করো সব জায়গায় চাঁদাবাজি মাস্তানি গুন্ডামি বদমাশি দখলদারি খুন খারাবি ক্ষমতায় যাওয়ার আগে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে হত্যা করা হয়ে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে ক্ষমতা যাওয়ার আগে অবস্থাটা কি বগুড়ায় দেখা এক বিএনপির লোক কি বিবাহ করার প্রস্তাব দিয়েছে কিন্তু বাবা রাজি নন সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে তজিবুদ্দিনে দেখেছেন ভোলা তিনে চাঁদা চাওয়ার পরে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে আরো ভোট দেন দল করেন করা করেন জামনের আপনারা দেখেছেন ঢাকায় নিজেদের দলের লোককে চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে হত্যা করা হয়েছে আপনারা কি দেখেছেন বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে এই সংবাদে গাজীপুরে মাথা ইট দিয়ে থেতলিয়ে দেওয়া হয়েছে কয়েকদিন আগে দেখেছেন বিভিন্ন জায়গায় সংবাদে অ্যাসাল করা হয়েছে সত্য কথা কেন বলো আমি চুরি করব চাঁদাবাজি করব বলবা কেন আমরা যখন চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলা শুরু করেছি তখন আমাদের বেশ স্লোগান উঠছে নেশা খায় মিথ্যা কয় পীর সাহেব চর্ম নেই কোথায় নেশা খেলাম কি মিথ্যা বললাম একটা প্রমাণ দেখিয়ে দাও একটা দুইটা না চরমনায় পিসায় স্টেজে বসে মিথ্যা কথা বলছে একটা প্রমাণ দেখিয়ে দাও যে চরমনায় পিস সাহেবের কাছে এসে হাজারো নেশাখর তারা নেশা ছেড়ে দিয়েছে হাজারো গাজাখর কলকে ভেঙে ফেলেছে হাজারো মদখর মদের পিতা বোতলকে ভেঙে চুরমার করে ফেলেছে হাজারো গুন্ডা বদবাস ডাকাতা আল্লাহর অলি হয়ে গেছে তাদের বিরুদ্ধে স্লোগান দাও নেশা খায় মিথ্যা বলে পীর সাহেব চর্ব নেই সময় আসতেছে গজবের ছেড়ে দেন না আচ্ছা যে বিষয় আজকে অবস্থা বক্তৃতা দেখলে আমরা নাকি চরের দল আমরা নাকি ভণ্ড পীর সাহেব চর্মনার মাধ্যমে হাজারো ভণ্ড লোক হেদায়েত পেয়েছে আশা করি ইনশাআল্লাহ এই কাফেলার মাধ্যমে তোমাদেরকে হেদায়েত করা হবে ইনশাআল্লাহ সে সময় আসতেছে ইনশাআল্লাহ অপেক্ষা করো সাংবাদিক আমাকে প্রশ্ন করেছে এক সাংবাদিক প্রশ্ন করেছে হুজুর বিএনপি রাত ভোট আমি বলি না বিএনপি তো কোনো ভোট নাই কল হুজুর কি বলেন এত ভোট সব জায়গায় সংগঠন আমি বললাম বিএনপির কোনো ভোট নাই এক সময় ভোট ছিল মুসলিম লীগের এরপরে ভোট আসছে আওয়ামী লীগের এরপরে ভোট চলে গেছে বিএনপি এরপরে ভোট চলে গেছে জাতীয় পার্টি এরপরে ভোট চলে গেছে জোট সরকারের কাছে বিএনপির ভোট কই বিএনপি ভোট তো পরিবর্তনশীল জনগণ কেন ভোট দেয় তার নিরাপত্তার জন্য এই যে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রীরা কেন ভোট দিয়েছে সবাই কি সেই দল করে না সবাই সেই দল করে না নিরাপত্তার জন্য ভোট দিয়েছে ঢাকা ইউনিভার্সিটি নির্বাচিত নির্বাচনে হারছে কারা বামপন্থীরা হারছে রাম বামেরা ডুবছে এবং ভারতের কবর রচনা হয়েছে এটা অন্য কিছু বিজয় নয় এটা রাম বিরুদ্ধের বিজয় এটা ভারতের কবরের বিজয় মনে রাখতে হবে এদেশের মানুষ জনগণ কেন ভোট দেয় নিজের জান মালি জাতে রক্ষার জন্য আমাকে অনেকেই প্রশ্ন করে হুজুর আওয়ামী লীগের নেতারা পালায়ন করেছে কিন্তু অনেক ভোটাররা তো পালায় নেই তাদের ভোট কোথায় যাবে আমি বললাম যাদের কাছে তাদের জান মালে নিরাপত্তা আছে তারা তাদেরকে ভোট দেবে ওরা জানে কার কাছে জান মালে নিরাপত্তা বাংলাদেশের হিন্দুরা জানে কাকে ভোট দিলে তারা নির্ভর থাকবে তাদের মাল ইজাতের কোনো ক্ষতি হবে না তাদের সুন্দরী মেয়েগুলি রাস্তায় হাঁটলে শিকার হবে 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 না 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 হিন্দু মেয়েরা তাদের বাজারকে লুটপাট করা ব্যবসা বন্ধ করা হবে না কাদের কাছে নিরাপদ তারা তারা ভালো মতো জানে তারা জানে ওদের মার্কার মধ্যে ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশি নির্বাচন করে যারা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে কেউ নাঙ্গল চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে না কেউ নিজে কাঠ কাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সব মার্কাগুলি গরিবদের নৌকা চালায় কারা কথা বলেন ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা কিন্তু যারা এই মার্কাগুলি নির্বাচন করে একটাও গরিব না কথাটা বুঝাতে পারি নাই তার মানি ধোকাবাজি কিন্তু হাত পাখে আমার একটা এমন একটা প্রতীক যে হাত পাখা নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাখা চালাতে পারে মহিলারা হাত পাখা প্রয়োজন মুসলমানদের হাত পাখা প্রয়োজন বন্ধুদের খ্রিস্টানদের বৌদ্ধদের হাত পাখা চালাতে পারে বড়রাও হাত পাখা চালাতে পারে ছোটরাও শোনেন আরো মজার কথা একটা হাত পাখা দেখি এই যে এখন হাত পাখা শোনান ঘুমের সময় কার মার্কা বুকের উপরে থাকে না ঘুমের সময় নৌকা বুকের উপরে থাকে না নাঙ্গল না ধানের শীষ না গরুর চাকা না কুঠান না কিন্তু ঘুমের সময় যেই মার্কাটা কলিজার উপরে থাকে সেইটা হাত পাখা কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না হাত পাখা শুধু মুসলমানকে শান্তি দেয় না হাত পাখা শান্তি দেয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকেও হাত পাখা শুধু বড় লোকের প্রয়োজন না হাত পাকা প্রয়োজন গরিবদেরও আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হবে তো জনগণ বিজয় হবে হাত বিজয় হবে দেশ বিজয় হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আমার আপনারা না কি চায় আজকে যারা সাংবাদিক আছেন যদি সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদেরকে পালাতে হয় তাই কি সংবাদ পরিবেশন করেছেন আজকে আওয়ামী লীগ যাওয়ার পরে হাজারো সাংবাদিক দেশে নাই চলে গেছে এর নাম সাংবাদিক এর নাম সাম্প্রদায়িকতা এই যে সাংবাদিকতা না ভুল করেছেন সাংবাদিক অনুরোধ করব। যদি আমি মিথ্যা হই আমার ব্যাপারে মিথ্যা কথা বলবেন যে মিথ্যা এ মিথ্যুক আমি যদি সত্যবাদী হই আমাকে সত্যবাদী বলবেন লালকে লাল বলা কালোকে কালো বলা সাদাকে সাদো বলা আপনাদের দায়িত্ব আপনার পক্ষবাদিত করবেন কেন চোরদের বিরুদ্ধে কথা বলবেন ধোকাবাজের বিরুদ্ধে কথা বলবেন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব আপনাদের আসন আমরা সম্মিলিতভাবে তেপ্পন্ন বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি তারা দুর্নীতিতে রাষ্ট্রকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন বিএনপির এখন স্লোগান কি জিয়াউর রহমান শাহ এইটা গুডস জিয়াউ রহম শাহ এইটা গুডস আচ্ছা বলেন তো জিয়াউ রহমান সাহরা আদর্শের বুলি দিয়ে এই বক্তৃতা দিয়ে সাহেবকে ক্ষমতা আসছিল না কিন্তু শিখ কে করেছে জিয়াউর রহমান শাহ এইটা করছে শিখকে সেইটা করেছে একানব্বইতে এই স্লোগানের মাধ্যমে কালদিজ তো লক্ষ কালদিজ আসে নাই সে কি করেছে জি অর রহমান সাহেব এটা করছিস না আদর্শ দিয়ে 2001 এ ক্ষমতায় ছিল না তারা কি করেছে हां কি করেছে আমরা জানি এই বিএমপি 91 থেকে 2001 পর্যন্ত 2006 পর্যন্ত দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে কয়বার এক দুইবার না গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিটা পাঁচ বার চ্যাম্পিয়নশিপ করছে বিএনপি আর আগামীতে যদি আল্লাহ না করুক জানি না আমার বিশ্বাস হয় না জনগণ তাদেরকে ভোট দিবে কোনো চাঁদাবাজ গুন্ডা বদমাস মাস্তার এবং ধর্ষককে জনগণ ভোট দিবে আমার বিশ্বাস হয় না যাদের মাথার মধ্যে ঘিলু আস যাদের মাথার মধ্যে ঘিলু নাই আরে পাগল তো যা তাই করতে পারে সেটা ভিন্ন কথা কিন্তু যাদের বিবেক আছে বুদ্ধি আছে চক্ষু আছে তারা কোনো অবস্থাতেই যারা ক্ষমতায় যায় নাই সেই অবস্থায় এই যদি যায় এই দোকান খুলতে পারবেন মাল্লার বন্ধ ব্যবসা করতে পারবেন না ধারণা করি আল্লাহ না করে সুন্দর মেয়েরা রাস্তায় হাঁটতে পারবেন না আর হিন্দুদের অবস্থা কি হয় আল্লাহ ভাগি বলা জানে যাই না আসুন না জীবন বড় ওদেরকে পরীক্ষা করেছেন একটাবার ইসলামকে পরীক্ষা করুন কয়টা বার মাত্র একটা বার অনুরোধ করেছে দুই হাত জোর করে ওদেরকে বারবার পরীক্ষা করেছেন বারবার ফেল করেছে আবার পরীক্ষা করেছেন আবার ফেল করেছে ওদেরকে পরীক্ষা করেছেন সত্তা পরীক্ষা করেছেন খালেদ জিয়াকে পরীক্ষা করেছেন দুইবার তিনবার কয়বার পনেরোই ফেব্রুয়ারি এক নির্বাচন হয়েছিল ছিয়ানব্বইতে সেখানেও কিন্তু খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিল খালেদা জিয়া টাইম তিনবার প্রধানমন্ত্রী ছিলেন একানব্বই থেকে ছিয়ানব্বই ছিয়ানব্বই পনেরো ফেব্রুয়ারি নির্বাচনেও এককভাবে নির্বাচন করে মাত্র ষোলো দিনের জন্য প্রধানমন্ত্রী ছিলেন তা আপনারা জানেন না বইলা গেছেন তো সব বাঙ্গালি গোষ্ঠীর ভোলার স্মৃতি শক্তি চল্লিশ দিন এই যে আওয়ামী লীগ যা কিছু ঠেঙ্গাইছে চল্লিশ দিন পর সব ভুলে যাবে কোনো টেনশন নেই এটাই যায় ফেরেস্তা এটা এই জাতির অভ্যাস এটা সব ভুলে যায় এটা ভোলা গোষ্ঠী আচ্ছা বলেন তো বিএনপি এত ভালো তাহলে দুই হাজার তাদের বিরুদ্ধে আন্দোলন করলেন কেন ফখরুদ্দিন আসলো কেন এই দুইটাকে কেন মনে নাই বাঙালি সব গেছে সব ভোলার গোষ্ঠী আমরা ভুলি না সহজে আপনারা ওদেরকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে পরীক্ষা করেছেন নাঙ্গলকে পরীক্ষা করেছেন ধানেশিসকে পরীক্ষা করেছেন কিন্তু হাঁক পাখাকে একবার পরীক্ষা করেননি ইসলামকে একবার পরীক্ষা করেন নেই আমি অনুরোধ করবো একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন হাত পাখাকে পরীক্ষা করুন যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা হলেই ঢুকবো না পরীক্ষা দিতে আসবোই না ইনশাল্লাহ ইসলাম কোনোদিন ফেল করা পার্টি না ইসলাম আগেও ফেল করে নাই এখনো ফেল করবে না ভবিষ্যতে ইসলাম ফেল করবে না ইনশাআল্লাহ আগামীতে একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেয়ার জন্য সবাই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আসতে করবেন তো ইনশাল্লাহ রাজা দুই হাত তুলে নাড়ায় থাকবি আমার আমার শেষ কথা আমার কাজ কি আপনার কাজ কি আপনারা যে কাজ আমার একই কাজ এখন থেকে দাওয়াত আমাদের বাগেরাট শোনেন একটা কথা বলতে হয় আমি নির্বাচন কমিশনকে বলবো নির্বাচন কমিশনকে বলবো আপনি যেইভাবে ভাগ করেছেন এই অঞ্চলের জনগণ এইভাবে ভাগ চায় না আর আপনি ভাগ করেছেন জনগণের স্বার্থের জন্য যেখানে জনগণের স্বার্থ বিপন্ন হবে সেই ভাগ কোনো অবস্থাতে ঠিক হবে না কাজে জনগণ যেইভাবে ভাগ চায় সিটের ভাগগুলি সেইভাবে ভাগ করতে হবে বিগত চার সিট যেইভাবে ছিল সেই অনুযায়ী আমাদের প্রার্থী হলো এক নম্বরে এক কই কাগজটা কই আমাদের মুজিবুর রহমান শামীম সাহেব শেখ মুজিবুর রহমান শামীম সাহেব সাবেক সকল উপজেলা চেয়ারম্যান সাবেক উপজেলা চেয়ারম্যান আল্লাহ এনাকে কবুল করে নেন দুই আলহা শেখ আতিয়ার রহমান অ্যাডভোকেট সিরিয়ার অ্যাডভোকেট উনি অনেক জাগার সভাপতি ছিলেন অনেক উপর উপর দায়িত্ব পালন করেছেন চেহারা না যেন মনে হয় যেন ডাইরেক্ট ফেরেস্তার মতো কথা ঠিক না কি ভাবছেন এই সমস্ত লোকগুলি যদি সংসদে যায় সেই সংসদটা একদিন সংসদ হবে বাগিস হবে ইনশাআল্লাহ চোর মুক্ত সংসদ হবে ডাকাত মুক্ত সংসদ হবে এবং দেশের কল্যাণমূলক সংসদ হবে আমাদের জানেন আমাদের বাগেরার টিন থেকে অধ্যক্ষ শেখ রহমান বহুত বড় শিক্ষিত ইনশাল্লাহ উনি নির্বাচন করবেন আর বাগেরার চাঁদ থেকে আমাদের জনপ্রিয় বক্তা সবাই তাকে চেনেন হজরত মাওলানা ওমর ফারুক নৌরি সাহেব আল্লাহ সবাইকে কবুল করে নেন আর আমরা চেষ্টা করতেছি এখন সংসদীয় আসনগুলি আগের মতোই করার জন্য এরপর আমি বলবো যারা যে দেখার দায়িত্ব দেওয়া আছে সমস্ত দায়িত্বশীল আপনাদের স্ব সহ এরিয়ার মধ্যে আপনারা কাজ করবেন সর্বোচ্চ কাজ করবেন আর যদি ইনশাল্লাহ আগামীতে সমৃদ্ধ ইসলামী জোটগুলি এক ঐক্যবদ্ধ ভাবে যদি একটা বাক্স দিতে পারি তাহলে শিয়ালরা এই দেশ থেকে পালাতে বাধ্য হবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে